আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিউল আজিজ, এই আয়াতে কারিমাটা পাঠ করবেন একশো পার্সেন্ট যাদের চাকরি হয় না এদের চাকরি হবে। It is my একশো পার্সেন্ট গ্যারান্টি আর ওয়ারেন্টি ইনশা আল্লাহুল আজিজ। যাদের অভাব অনাটন, টাকা পয়সা নেই, যারা খেতে পাচ্ছেন না, আরও টাকা চাই, আমি আপনাকে নিয়ে বলবো কেন আমল করছেন না? আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিউল আজিজ। খোদার কসম আর শপথ করে বলছি, একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনাকে লটারির টিকিট কাটতে হবে না, আপনাকে জুয়া খেলতে হবে না। ভাই আমি আপনাকে বলছি বৈধভাবে, অবৈধ নয়, বৈধভাবে আমলটা করেন। খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম আপনার উপরে হবে ইনশাআল্লাহ। ভাই পৃথিবীর সব যেখানে ফেল, খোদার কালাম ওখান থেকে শুরু হয়েছে। একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট ওয়ারেন্টি ইনশা আল্লাহুল আজিজ। ভাই চাকরি হয় না, বিদেশে যেতে পারছেন না, তো আমলটা করেন। আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিউল আজিজ। কতদিন করব? মাত্র ছয় দিনের মধ্যে, ছয় দিনের মধ্যে আপনার হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসবে, মাত্র ছয় দিন। আমি আপনাকে নিয়ে খুব দায়িত্ব নিয়ে বলছি, আমি বলছি না, সরসিনা পীর সাহেব হযরতে পীর নিসারউদ্দিন আহমেদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, বাংলাদেশ যার রওজা, পীর আবু বাকার সিদ্দিকী ফুরফুরার দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির শ্রেষ্ঠতম খলিফার অন্যতম একজন। বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না। পঞ্চম খণ্ড, পঞ্চম খণ্ড তাবিজের কেতাব, পঞ্চম খণ্ড উনিশ পৃষ্ঠা শেষ আর কুড়ি পৃষ্ঠা শুরু। আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিউল আজিজ। বিদেশে যেতে পারছেন না তো আমলটা করেন। আপনার চাকরি বাকরি হচ্ছে না, আমলটা করেন। অর্থনীতি অবস্থা অনেক খারাপ বা আছে আরও চাই, আমলটা করেন। আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিউল আজিজ। ভাই আমি খোদার কালাম বলছি, অন্য কোনো কথা নয়। পৃথিবীর সব যেখানে ফেল, সব মিথ্যা, আল্লাহর কালাম সত্য ইনশা আল্লাহুল আজিজ। জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এ কথা সবার ভাল লাগবে না, কারণ এটা কোরআনের কথা। ইন্ডিয়া রাজারহাট, ইন্ডিয়া কলকাতা রাজারহাট দরবার শরীফে আমার ঠিকানা।
বাংলাদেশে অনেকে আমার ফেক আইডি কার্ড বানিয়েছে, ফেক, স্ক্রিনে ছবি দিচ্ছি দেখেন। আমি আপনাকে বলছি দেখেন, অবশ্যই করে বলবো, যারা আমার চ্যানেলে ফোন করেন, আমার ঠিকানায় ফোন করেন, আমার কাছে ফোন করেন, হোক আমার সহকারী বা হোক আমার মানে আমার কাছে, Islamic Amol o Taweez Bangla চ্যানেলে কোনো ফেসবুক পেজ নেই। আর আমি বাংলাদেশি না, আমি ইন্ডিয়ান, আমার ভাষা অবশ্যই বুঝতে পারেন আপনারা। তো মূল কথা হচ্ছে যে আমি যেখানেই হোক না, পৃথিবীর যে প্রান্তে থাকা না কেন, আমি বেঁচে আছি রে, আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রেখেছে। ডিরেক্ট ভিডিও কল দাও, সরাসরি হুজুরকে দেখতে চাই। এবং দশ মিনিট, পাঁচ মিনিট, সাত মিনিট যতক্ষণ আপনার সমস্যা আপনি আমার সঙ্গে কথা বলেন। যারা মেয়ে মানুষ তাদের ক্ষেত্রে বলবো, আপনার অসুবিধা থাকলে আপনার ক্যামেরা বন্ধ করেন, আপনি আমাকে দেখেন, আমি আপনাকে দেখব না। প্রতারকের হাত থেকে আপনাকে বাঁচতে হবে। তো আমি আপনাকে অবশ্যই বলবো, মানে কলকাতা রাজারহাট দরবার শরীফ থেকে আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিউল আজিজ। মাত্র ছ দিন আমল করেন, ছ দিন। কখন করবো হুজুর? রাত্রে এশার নামাজ পড়ে, এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায়, অজুরত অবস্থায় কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ ইব্রাহিম পাঠ করে সামনে আপনি পাঁচটা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেবেন। আল্লাহ আল্লাহ তুমি আমার রহম আর করম করো, খোদারে তুমি আমার উপরে যদি রহম আর করম না করো তাহলে আমি মরে যাব, আমি মরে যাব, তুমি উত্তম রিজিক দাতা। কমেন্ট বক্সে লেখেন ইয়া রজ্জাকু, লেখেন কমেন্ট বক্সে ইয়া রজ্জাকু। এবারে ভালো করে গহর করেন, ধ্যান করেন আমার দিকে, লুক অ্যাট মি, আমার দিকে অবশ্যই লক্ষ্য করতে হবে। আমি যে কথাগুলো বলছি খুব মানে মানে খুব গুরুত্বপূর্ণ কথা। এখন রাত্রে এশার নামাজ পড়ে এই আমলটা করবেন। যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন, হালাল খাদ্য না খান, সত্য কথা না বলেন, তাহলে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করেছে, তার কাছে একটু পানি দেবেন। ভালো করে লক্ষ্য করেন, যদি আপনি আমল করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য, সত্য কথা, তাহলে এশার নামাজ পড়ে আপনি পার ডে তিন হাজার তিনশো তেত্রিশ বার আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিউল আজিজ ইস্তেঞ্জা সেরে নেন, ওযু করে নেন, খাওয়া দাওয়া করে নেন। কারণ আপনার আমল করতে করতে যেন আপনাকে পিছ টান না হয়, উঠে যেতে না হয়। যদিও উঠে যান তাও সমস্যা নেই, কিন্তু যাতে না হয় এরকম ব্যবস্থা নেবেন।
আমি আপনাকে নিয়ে বলছি, আমলটা যখন করবেন চোখটা বন্ধ করবেন, কাবার দিকে ফিরে, সামনে পাঁচটা ধূপকাঠি আগরবাতি জ্বলছে, বাম স্তনের দু আঙুল নিচে কলবের স্থান, কলব কলব যারা তরিকা করে, কলকাতা কলকাতা রাজারহাট দরবার শরীফ, সবার সমস্ত দরবারে দেখবেন কলবের স্থান বাম স্তনের দু আঙুল নিচে স্থান। এখানে স্মরণ রেখে চোখটা বন্ধ করে, আল্লাহ তুমি আর আমি, পৃথিবীর আর কেউ নাই, আল্লাহ তুমি আর আমি আর কেউ নাই, তুমি আমার রব, আমি তোমার সৃষ্টি, আল্লাহ তুমি তুমি আমার খলিক, আমি তোমার মখলুক, মানে আল্লাহ তুমি বাদশাহ, আমি তোমার গোলাম, আল্লাহ তুমি শাহেনশাহ, আমি তোমার গোলাম। আসামি আসামি জজের সামনে যেভাবে উপনীত হয় তার থেকে আরো খারাপ অবস্থায় আমি আরো আসামি, আরো গুনাহগার, কোন পাপের জন্য আমাকে সাজা দিচ্ছ আমি জানি না, কিন্তু তুমি আমাকে রহম করবে। আল্লাহু লতিফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিউল আজিজ, তুমি উত্তম রিজিক দাতা। কমেন্ট বক্সে লিখবেন ইয়া রাজ্জাকু। আমি বারবার আমার চ্যানেলে এই আমলটা ছেড়েছি, ইয়া রাজ্জাকু, অর্থ দাও, রিজিক দাও, সম্মান দাও, আল্লাহ তুমি পারো, আল্লাহ ছাড়া কেউ পারে না। যদি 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 কেউ পারে আগে করে আসেন, সব যেখানে ফেল, খোদার কালামের চ্যানেলে কাছে চলে আসেন, islamic Amol Taweez Bangla চলে আসেন, দেখি তো আল্লাহ পাকের রহমার করম হয় কিনা। আমি আপনাকে নিয়ে ছোট্ট ছোট্ট করে বেশ কয়েকটা কথা বলবো, মনে রাখবেন কথাগুলো। সেটা হচ্ছে নাম্বার ওয়ান, যদি দেখেন আপনি পাচ্ছেন না, তেত্রিশ হাত তাবিজ হরিণের চামড়ায় লিখবেন, রূপোর কবচ করে আপনি ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে। ইন্ডিয়া মানে ইন্ডিয়াতে হরিণের চামড়া অ্যাভেলেবেল নেই হ্যাঁ, তো এটা করতে গেলে দশ বারো হাজার টাকা খরচ হবে, পারবেন না ইন্ডিয়ান রুপিতে। তো এটা হরিণের ঝিল্লিতে লিখতে পারেন, এটা অ্যাভেলেবেল সব দোকানে পাওয়া যায়। মানে হয়তো খুব ছোটো ছোটো করে লেখা সম্ভব না, দুটো ঝিল্লি লাগবে, বারো বারো চব্বিশশো তিন হাজার টাকা খরচ হবে ইত্যাদি। তাহলে তেত্রিশ হাত তাবিজ ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে আপনি লিখিয়ে নেবেন। খালের জোয়ারের পানি, সমুদ্রের জোয়ারের সময় পানি, নদীর জোয়ারের সময় পানি, সমুদ্রের সাগরের জু মানে জোয়ার যখন উঠবে ওই পানিটা একটু সংগ্রহ করবে, করার পরে ইমাম সাহেব ওই তাবিজ কারক তার কাছে দিয়ে রাখবে, যেন পার ডে তিন হাজার তিনশো তেত্রিশ বার পড়ে আল্লাহু লতিফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিউল আজিজ। মাত্র ছ দিন পাঠ করবে। ছ দিন পাঠ করার পরে ওই পানিটার উপরে ফুঁ দেবে ছ দিন।
আর ওই পানিটা তোমাকে দিয়ে দেবে। আর ওই পানি দিয়ে তুমি ছদিন পর পর গোসল করবে, ওই পানি দিয়ে গোসল করবে, চান করবে, স্নান করবে, ইনশাআল্লাহ ওই মানে ওই ছ মানে ছ দিনের মধ্যে তোমার চাকরি হবে, কোটি কোটি টাকা আমার আল্লাহ আপনাকে দান করবে। ওই ছ দিনের মধ্যে আমার আল্লাহ আপনাকে সম্মানিত দান করবে, আমার আল্লাহ আপনাকে উত্তম রিজিক দাতা, আমার আল্লাহ আপনাকে রিজিক দেবে। বুঝতে চাইছেন না, বুঝতে পারছেন না, সেটা আপনার দোষ, আমার আমার নয়। আমাদের islamic Amol o Taweez Bangla চ্যানেলের নয়। আমার নামে আইডি কার্ড, আমি নাকি বাংলাদেশি। আমার দাদু আব্দুল জুব্বা ইন্ডিয়ান, তার বাপ ফকির আলী সর্দার ইন্ডিয়ান, তার বাপ লাল মাহমুদ সর্দার ইন্ডিয়ান, তার বাপ রূপ সর্দার ইন্ডিয়ান। বাজে কথা আমি কি ভাবছেন কি বাঁদরামি? আমার চ্যানেলগুলো নিয়ে যারা ফাজলামি করছে, সাধারণ অসহায় মানুষকে যারা ধোঁকা দিচ্ছে, সাধারণ আল্লাহর কালামকে নিয়ে যারা মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা মানে লুটে নিচ্ছে, একটা মানুষ নেই বাংলাদেশে তার বিরুদ্ধে গর্জে উঠে তাকে অ্যারেস্ট করবে। আমি বলেছি তো এক লাখ টাকা দেবো তাকে, এক লাখ টাকা, এক লক্ষ টাকা পুরস্কার, অ্যারেস্ট করতে যে খরচ সেটা আমি দেবো। খোদার কালামের ইজ্জত আর সম্মান রক্ষা করবে আমার আল্লাহ, মানুষ তার জন্য হেল্লা হন। তাবিজের কেতাব, সরসিনা পীর সাহেবের কেতাব, পঞ্চম খণ্ড উনিশ পৃষ্ঠা। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কবিয়ুল আজিজ। মাত্র ছ দিন পাঠ করবেন, খোদা পাক যদি চায় তার দয়া রহমা করম হবে। ভাই রে, আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন আমি কোনো টোটকা বলছি না, কোনো মন্ত্র নেই है, ये चाल नहीं है, ये खुदा की कलाम है, हर साँच होती है ইনশাআল্লাহ। কাজটা করেন, তারপর তো বুঝবেন। ছ দিন পরে এসে রিপোর্ট দেবেন, কমেন্ট বক্সে লিখে দেবেন ইয়া রজ্জাকু। অনুমতি আমার পক্ষ থেকে তারাই পাবে। যারা আল্লাহর কালাম ভেবে আমল করবে করতে পারেন। আর আমি অধম গুনাহগার, যাদের বাবাজান কেবলা, যাদের পীর সাহেব, যাদের হুজুর আমি, তাদের ক্ষেত্রে বলবো ভিডিওটা ফের চলে যান, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো চালিয়ে রাখবেন। ওয়াচ টাইম আমার এক হাজার মানুষের ওয়াচ টাইম চাই, hundred percent watch time. Watch time বলতে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো জায়গায় কাটবেন না, এমনি চালিয়ে দেবেন। যদি না শোনেন সাউন্ড বন্ধ করে রেখে দেবেন, যেন ভিডিও এমনি চলে যায়, শেষ হয় যেন। মনে রাখবেন, আমার পক্ষ থেকে অন্তর খুলে তাদের জন্য দোয়া করলাম। খোদা আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কবিউল আজিজে, মানে প্রত্যেকটা ফজিলাত আর রহমত আল্লাহ তার উপরে দান করো, আমিন। কমেন্ট বক্সে আবার লেখেন আমিন সুম্মা আমিন। আজকের আলোচনা এই পর্যন্ত সমাপ্ত করি। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।